আছে।
হুম।
তারপর আমি চাইছি দিই আমার কতদিন ধরে। তারপর আমি কইছি আমাকে নিয়ে বন্ধ করছে। আমি কইছি আমি তোমার থেকে বেশি শক্তিশালী, আমি সবকিছু করতে পারি, কিন্তু করি না। এখন মুসলমান হয়ে কিন্তু পাপ কাজ করতে যাই না আমি।
হিসেবে রাখার জন্য আর কি। দুষ্ট চক্র অনেক তো আমাদের আসামে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। জ্ঞান ফিরতেছে না?
শ্বাস নিচ্ছে কিন্তু ওর সেন্স নাই হয়ে গেছে। মানে আব্দুর রহমানকে যদি কষ্ট দেয় তাহলে ওরও কষ্ট হয়, এরকম অবস্থা। ওকে যে বেঁধে রাখছে।
এটা কি?
আচ্ছা, তাহলে এক গ্লাস পানি নিয়ে আসেন ওখানে।
হ্যাঁ, পানি এখানে আছে।
একটু ডাকেন, পানিটা নড়ান নেন, পানিটা সামনে থেকে নড়ান। হুম।
তানজিল, ওয়ালাইকুম সালাম। আপনার সাথে কথা বলবে কে? তোমার নাম কি? তোমার নাম কি? আলহামদুলিল্লাহ, আব্দুর রহমান আছে। আমাদের যে বছরটা তানজিলের সাথে থাকতো,
জি
আপনার সাথে যে বলছিলাম যে ও এখন মুসলমান হয়ে গেছে, পুরোপুরি ভালো হয়ে গেছে, উনি আপনার সাথে কথা বলতে চান।
জি জি জি, একটু আপনি আব্দুর রহমানের সাথে কথা বলি। আচ্ছা, কেমন আছেন আপনি বলেন তো?
খুব কথা বলো, সালাম কি দাও,
আসসালামু আলাইকুম। জি ভালো আছি।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আপনাকে
চেষ্টা করছিলাম কিছু, আমি একটা পেশা ছিলাম তারপরে আমি যেটা আমার কাছে একটা তাবিজ ছিল, এই তাবিজটাতে যে কোনো কাম করা যায়।
হুম
এই তাবিজটা তার মানে আমার কাছ থেকে নিয়ে নিছিল, নিয়ে নিলে তারপর আমার আটক করছিল। আমি বলছি তুমি ভালো করে ফিরে দিয়ে দিও, আমি যদি কোনো প্রয়োগ করি তাহলে কিন্তু কথা খারাপ আছে।
হুম। ভাই ক্যামেরাটা মাঝখানে ধরেন।
সে মাথা সিধা করো।
একটু মাথায় পারেনি, এটা চলবে না।
ও ও তো এই ভিডিও কলে ই করবে না।
ভাই ক্যামেরাটা আপনার মোবাইলে মাঝখানে ধরেন না, আপনাকে বলতেছি আপনি এক সাইড নিয়ে যান, আপনি বারবার এক সাইড নিয়ে যাচ্ছেন।
এটা
হ্যাঁ ঠিক আছে এবার। হ্যাঁ জি বলেন তো।
আমার কাছে একটা তাবিজ ছিল যে তাবিজটা নিয়ে নিয়েছিল, তারপরে আমি ভালো ভালো বলছি যে আমাকে দিয়ে দিও, তুমি না দিলে কিছু কিন্তু খারাপ আছে।
জি। হুম হুম।
তারপর আমি চাইছি দিই আমার কতদিন ধরে। তারপর আমি কইছি আমাকে নিয়ে বন্ধ করছে। আমি কইছি আমি তোমার থেকে বেশি শক্তিশালী, আমি সবকিছু করতে পারি, কিন্তু করি না। এখন মুসলমান হয়ে কিন্তু পাপ কাজ করতে যাই না আমি। তারপরে কি নিয়মে বলবো। তারপরে তার তানজিলার হাজবেন্ড আয়া ধরছিল, বাদে তার কাছে তাবিজটা আছে নাকি। তারপরে
আবার বলছে।
তারপরে আমি কিছু কই নাই। আজকে আমার কইতেছে তো তোমরা সবাই আলোচনা করতেছো, আমি শুনতে পাচ্ছি কিন্তু আসতে পারতাছি না। তারপরে হগলে যে আমার জান পরানি করছি, আমার কিছু করতেই লাগবো, আমি নিজে করে এসেছি।
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ কবুল করুন।
তো আচ্ছা, ওই তানজিলার ক্ষতি করতেছে কেন?
এই দুষ্ট চক্র কিছু আছে যে সেটা আমি করছে, তাকে শেষ করে ফেলেছি।
দুশ্মন। ভাই বলছে কি, যে দুষ্ট চক্রগুলো ছিল ওকে মেরে তারপরে ও ছুটে আসছে ওখান থেকে।
যাক যাক।
ও বলছে কি যে ওর কাছে একটা তাবিজ ছিল, ওই তাবিজটা ওরা দুষ্টরা ও তাবিজটা ওর কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। বলছে কি এই তাবিজটা ওকে দিয়ে দিতে। তো বলছে কি এই তাবিজটা আমার সাথে থাকলে যে কোনো কাজ আমি করতে পারবো, আমাকে কেউ অ্যাটাক করতে পারবে না। সেই জন্য ওরা জোর জবরদস্তি তাবিজটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপর ওর শক্তিটা কিছু কমে গিয়েছে, সেই জন্য ও খুবই জবরদস্তি করে কিভাবে একটা করে ওকে মেরে তারপরে তার জন্য শরীরে হাজির হয়েছে আপনার সাথে কথা বলার জন্য।
জি জি জি। তো এখন বলেন, এখন কি করতে চাচ্ছেন বা কোনো কিছু বলতে চাচ্ছেন বলেন।
এখন বলতে চাচ্ছি যে আপনি জিজ্ঞেস করেন আব্দুর রহমানকে, আব্দুর রহমান এখন কি কেমন আছে, পুরোপুরি সুস্থ? আপনি তো অনেক কিছু করেছিলেন আগেও, কিন্তু আপনার উসিলায় কিন্তু ও মোটামুটি অনেকটাই ভালো এখন আব্দুর রহমান। আমাদের সবাইকে সবাই দেখাশোনা করে, কিবা একটা হলে তারপরে ও সাথে সাথে বলে দেয় যে আজকে তোমাদের বাড়িতে এটা হবে এটা হবে, ও সাথে সাথে তানজিলের শরীরে হাজির হয়ে বলে দেয়।
ও, তো আচ্ছা, এখন তাকে আমি কিভাবে কি করতে পারি বলেন, কিভাবে হেল্প করতে পারি বা কোনো কিছু বলার থাকলে বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কাছে চাওয়ার বেশি কিছু নেই, কিন্তু আপনার সাথে যারা আছে ওদেরকে বলবেন একটু দেখে শুনে রাখতে। আপনার সাথেও থাকবে ওরা, আপনার বস্তুটির সাথেই থাকবে। তো কিছু কিভাবে একটা মজবুরি হলে মানে দেখে নিতে, দেখে শুনে রাখতে বলবেন একটু আর কি, আপনার বস্তুদেরকে বলে দেবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আমার ফ্রেন্ডটাকে বলে দিব।
হ্যাঁ, ওকে সাথে রাখার জন্য, সাথে সবসময় সাথে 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 রাখে আর দেশক্ষণ করে সেফটি হিসেবে রাখার জন্য আর কি। দুষ্ট চক্র অনেক তো আমাদের আসামে, তো ওকে যে কোনো সময় অ্যাটাক করতে পারে, সেই জন্যই বলছি কি আপনার ফ্রেন্ডকে বলে দেবেন যে ওকে দেখাশোনা করার জন্য একটু ওদের সাথেই রাখতে।
আচ্ছা ঠিক আছে।